এক ভাই প্রশ্ন করেছেন যে তেলাপিয়া মাছ কি জান্নাতি? অনেক বক্তাকেও বলতে শোনা যায় এটি জান্নাতি নদী নীল নদ ও ফোরাত নদ থেকে এসেছে, তাই নাকি এটি জান্নাতি মাছ। আসলে দেখুন, আমিও অনেকের কাছ থেকে এরকম শুনেছি যে তেলাপিয়া মাছ নাকি জান্নাতি মাছ, এবং তারা বলেন যে নীল নদ আর ফোরাত নদী থেকে যেহেতু এই মাছটা এসেছে আর এগুলো যেহেতু জান্নাতি নদী, তাই এই তেলাপিয়া মাছ হলো জান্নাতি মাছ। নীল নদ আর ফোরাত নদী হাদিসের ভাষ্য অনুযায়ী এটি জান্নাতি নহর। জান্নাত থেকে পৃথিবীতে চারটা নদী আসছে, তার মধ্যে দুইটা নদী প্রকাশ্য, নীল নদ আর ফুরাত নদ। এটা সহি হাদিস, মুসলিম শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। সামুদ্রিক প্রাণী হিসাবে মাছ হালাল একটি খাবার এবং তেলাপিয়া মাছ সুস্বাদু, এতে কোনো সন্দেহ নাই। এবং তেলাপিয়া মাছ যে একটা প্রাচীন একটা মাছ, এটা যে আপনার ওই আরবদের যে মধ্যভূমিতে, মধ্যপ্রাচ্যে, নদীতে, সাগরে অনেক পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআন এবং হাদিসের কোথাও এমন কোনো উল্লেখ নাই যে তেলাপিয়া মাছ হলো জান্নাতি মাছ। এটি সম্পূর্ণ বানোয়াট, বিভ্রান্ত। শুধু নীল নদ আর ফুরাত নদে থাকার কারণে তেলাপিয়া মাছ যদি জান্নাতি মাছ হয়ে যায়, তাহলে এই নদীতে বাকি অন্যান্য মাছগুলো রয়েছে, সেগুলির কী দোষ হলো? তারাও তো জান্নাতি মাছ হতে পারে। আসলে মাছ একটি হালাল প্রাণী, আল্লাহর সৃষ্টি। শুধু তেলাপিয়া মাছ সেখানে ব্যাপক পাওয়া যায় বলে, নীল নদ আর ফোরাত নদীতে বেশিরভাগ মাছ তেলাপিয়া পাওয়া যায় বলে এটাকে জান্নাতি বলার কোনো তথ্যসূত্র বা কোনো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটি আমাদের দেশে একটা ভুল প্রচারণা। আসলে যারা এগুলি বলে হয়তো তারা জানে না, এই শোনা কথা বা এই যে একটা যুক্তি মিলাইয়া দেওয়া, যেটা কখনো রাসূল বলেন নাই, সাহাবারা বলেন নাই, কোরআনে নাই, সেটা কখনোই এমন ধরনের বিভ্রান্তিতে পড়া যাবে না। তেলাপিয়া মাছ সহ সকল মাছ হালাল, আপনি খাবেন। তবে হ্যাঁ, জান্নাতীদের জন্য আল্লাহর মেহমানদারি জান্নাতে রয়েছে মাছের কলিজা। একটা হাদিস আছে, মাছের কলিজার যে গুর্দা, ওইটা দিয়ে জান্নাতীদেরকে প্রথম মেহমানদারি করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এরকম বিভ্রান্ত